আমাদের দেশে যারা নির্মাতা তারা আমাদের মতো বয়সী অভিনেতাদের নিয়ে ভাবেন না। যারা নির্মাণ করছেন তারা হয়তো বাজারটা ভেবে করেন যে কোনটা বাজারে চলবে, সেই জায়গায় হয়তো আমরা অচল। ভালো স্ক্রিপ্ট পাওয়া মুশকিল। তবে সিনেমাটা আমি করতে চাই। রাজনীতিতে আমি শুরুর দিকে একটি করেছিলাম, এখন আর তেমন করে কোনো প্রস্তাব পাই না। কারণ এখন একটা হয়েছে কি, আমাদের তো বয়স হয়েছে, আমাদের দেশে যারা নির্মাতা তারা আমাদের মতো বয়সী অভিনেতাদের নিয়ে ভাবেন না। আমি একদিন খুব দুঃখ করে বলেছিলাম যে আবুল হায়াতের মতো একজন অসাধারণ শিল্পী, উনি সারা জীবন বাবা নালে শ্বশুর নালে অফিসের বড় সাহেব এটাই করে গেলেন, অথচ তাকে নিয়ে অনেক কিছু করার সম্ভাবনা ছিল, সুযোগ ছিল। তো আমাদের এখানে যারা নির্মাতা তারা যদি এই ব্যাপারে ভাবেন তাহলে হয়তো কাজ করতে পারবো, আর তা নাহলে তো কাজ করা হলো না। যারা নির্মাণ করছেন তারা হয়তো বাজারটা ভেবে করেন যে কোনটা বাজারে চলবে, সেই জায়গায় হয়তো আমরা অচল, এমন হতে পারে। পাশের দেশে ভারতেই তো কত সিনিয়রদের নিয়ে কত কাজ হচ্ছে না, তো এখানে হওয়া উচিত। এখানেও অনেক সিনিয়র, অনেক ভালো ভালো শিল্পী আছেন যাদের নিয়ে কাজ করার সুযোগ আছে। তো যদি সেরকম সুযোগ আসে করব। দু একটা সিনেমার অফার আছে, টেলিভিশনে খুব একটা করতে চাই চাই না, কারণ সময় বার করতে পারি না। খুব অল্প সময়ের মধ্যে শুটিং শেষ করতে হয়, দুদিন তিন দিন পর পর কাজ করতে হয়, সকাল থেকে রাত পর্যন্ত। তো সেই সময়টা বার করা মুশকিল, ভালো স্ক্রিপ্ট পাওয়া মুশকিল। তবে সিনেমাটা আমি করতে চাই, ভালো সিনেমা পেলে, এবং দু একটা করছিও, আগামীতে হয়তো একটা দুটো করার সম্ভাবনা আছে। এই পর্যন্তই। আর মঞ্চে কাজ করছি।